Drishtibhongi র আগের প্রতিবেদনেই আপনাদের জানিয়েছিলাম, বাংলা ভাষা ও বাঙালিদের উপর বিজেপি শাসিত রাজ্যে হয়ে চলা অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবেই Kolkata র ফুটবল মাঠ। ইস্ট বেঙ্গলের প্রতিবাদের পর স্বাভিমানের নিশান হাতে নামলো সবুজ মেরুন ব্রিগেড মোহনবাগান। টিফোর মাধ্যমে মেরিনারদের জ্বলন্ত বার্তা, দেশটা কারো বাপের নয়, নয়কো জাতের খেলা, এই বাঙালি ঘুচিয়েছিল পরাধীনতার জ্বালা। বিজেপি নেতা অমিত মালব্যর মুখে ঝামা ঘষে মোহনবাগান সমর্থকরা আরো লিখেছেন, জনগণ মন বন্দে মাতরম, বাংলা ভাষা মায়ের সমান এবং শহীদের রক্ত কবির নোবেল, ভারতের মুকুটে বাংলা জুয়েল। আর যে মনীষীদের ছবি সংবলিত ব্যাচ পড়ার জন্য বাংলার সাংসদদের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল সংসদ, সেই স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং ক্ষুদিরাম বসুর ছবি দিয়ে টিফো বানিয়েছিলেন মেরিনার্সরা। সকল ইস্ট বেঙ্গল ফ্যানেদের মতো মোহনবাগান সমর্থকদেরও জানাই স্যালুট। এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.